সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম আমাদের বাগানের হাই কোয়ালিটি আমের চারা গাছ। তো আপনারা কিন্তু এই চারা গাছগুলো কিন্তু ঘরে বসে থেকে 2 থেকে 3 দিনের ভিতর ক্রয় করতে পারবেন, বাগানের জন্য, বাড়ির জন্য, বাড়ির আশেপাশে লাগানোর জন্য। একদম হাই কোয়ালিটির চারা। আমাদের গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গোড়ার সাইজগুলো দেখেন কতটা ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের গাছগুলো লাগানো হয়েছে। এই কারণে যে গাছগুলো মোটা, তাজা, সতেজ, সবল সবল জানি হয়, সুন্দর জানি হয়। তো আমাদের মতন এই ধরনের আমের চারা কিন্তু কেউ দিতে পারবে না, এরকম কোয়ালিটি কালারফুল কিন্তু কেউ দিতে পারবে না। আপনারা অরিজিনাল চারা ক্রয় করুন, দুইটা জায়গায় দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করুন। যে কোনো জাত আপনারা নিতে পারবেন। কিউজাই, ব্যানানা বেঙ্গল, চ্যাংমাই, আমেরিকান রেড মালমা, গৌরমতি, সূর্যর ডিম ইত্যাদি সহ সব জাতের আমের চারা গাছ পাবেন বাগানের জন্য এবং বাড়ির জন্য। তো আমরা কিন্তু সারা বাংলাদেশ কোরিয়ারের মাধ্যমে 2 থেকে 3 দিনের ভেতর ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই প্রতারিত হইতে সাবধান, এখন প্রতারিত শেষ নাই। এই জন্য আপনারা যে কোনো আমের চারা গাছ ক্রয় করুন, দুইটা জায়গায় দেখবেন, আগে দেখে বুঝবেন, যাচাই করবেন, তারপরে ক্রয় করবেন। আর আমাদের আইডিতে আরও ভিডিও ছাড়া আছে, আমরা কীরকম ডেলিভারি দেই, আমাদের চারার কোয়ালিটি কীরকম আগে দেখবেন আইডির ভিতরে ঢুকে, তাহলে বুঝতে পারবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে রাখবেন। নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো অবশ্যই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।